এই ভিডিওটিতে তুমি ক্লিক করেছো মানে অবশ্যই তোমার ইচ্ছা আছে এসএসসি 2025 এক্সামে প্রতিটি বিষয়ে 90+ মার্ক পাওয়ার। ইচ্ছা যখন তোমার আছে, উপায় তো হবেই। আজকে কিন্তু জুলাইয়ের 10 তারিখ। তোমাদের পরীক্ষা কবে হবে জানো? 2025 সালের ফেব্রুয়ারি মাসে। পুরা জুলাই মাসটা যদি আমি বাদও দেই, তাও তোমরা 6 মাসের মতো সময় পাচ্ছ এসএসসি 2025 এক্সামের জন্য। আর সঠিক উপায়ে তুমি পড়লে এই 6 মাসই যথেষ্ট তোমার এসএসসি 2025-এ প্রতিটি বিষয়ে 90+ মার্ক পাওয়ার জন্য। এটা অসম্ভব কিছু না, এবং এটার পেছনে কোনো রকেট সায়েন্সও নাই যে আমি তোমাকে বলবো। শুধু কিছু পদ্ধতি অবলম্বন করে তোমাকে পরিশ্রম করে যেতে হবে। সেই পদ্ধতিটা কি সেটা বলার আগে আমি তোমাকে একটা ছোট্ট গল্প বলতে চাই। মনে করো তুমি জিমে বডি বিল্ড করতে চাও, হ্যাঁ? তো তুমি খুবই সিরিয়াস যে তুমি বডি বিল্ড করবা। জিমের জন্য যে যাবতীয় যা কিছু আছে সব কিছু কিনে ফেললা, পুরা সেই অবস্থা, হ্যাঁ? এরপরে রীতিমতো তুমি চলে গেলা জিমে। তুমি একদম টানা জিম করতেছো, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা করে রেগুলার জিম করতেছো, প্রতিদিন জিম করতেছো। আর বাসায় এসে দেখতেছো যে দেখি বডি টডি একটু বাড়লো কিনা, কিন্তু 1 মাস চলে যাচ্ছে কিন্তু তোমার বডির কোনো পরিবর্তন আর তুমি দেখতেছিল না। তো তুমি কি করলা, হাল ছেড়ে দিলা, সব কিছু বাদ টাদ দিয়ে, দূর বাদ দিয়ে এসব জিম টিম সব কিছু বাদ দিয়ে ফেলে রাখলা। তারপর তুমি যা করতেছিলা আবার তাই করা শুরু করলা। কিন্তু তোমার অপর একটা বন্ধু, সেও তোমার সাথে জিম করা স্টার্ট করেছিল, কিন্তু নিয়মিত সে 1 ঘন্টা করে জাস্ট 6 মাসের মতো জিম করলো। তোমার সাথে বন্ধুর একদিন দেখা হয়ে গেল, এখন দেখে তুমি তো অবাক। তো তুমি নিজেই অনুমান করতে পারতেছো ওর এই বডিটা সুন্দর হওয়ার পেছনে রিজনটা কি। হ্যাঁ, তুমি ঠিকই ধরতে পেরেছো। এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে কনসিস্টেন্সি। সো কনসিস্টেন্সি এমন একটা বিষয় যেটা যদি তুমি নিজের মধ্যে বিল্ড করতে পারো তাহলে কেউ তোমাকে দাবায় রাখতে পারবে না। আমি জানি এই বিষয়টা খুবই কঠিন, খুবই কঠিন, কিন্তু দেখো তোমার সাকসেসের পিছনে এই বিষয়টাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি তোমাকে জাস্ট বোঝাতে চাচ্ছি, একদিনে তুমি যেই কাজটা করবা সেই কাজটা যদি তুমি রেগুলার ওই কাজটা করো, তোমার মতো ওই কাজটাতে ভালো আর কেউই করতে পারবে না। একটা কাজ যেটা তুমি করো, সেই কাজটা তুমি যদি রেগুলার করো, একই সময় করো, একই নিয়মে করো, ওই কাজটা এমনভাবে তোমার ভিতরে চলে আসবে, এমনভাবে তুমি আয়ত্ত করে ফেলবা যে তুমি চাইলেও সেই কাজটা ভুল করতে পারবে না, চাইলেও সেই কাজটা তুমি রং করতে পারবে না, চাইলেও সেই কাজটা তুমি কেউ হারাতে পারবে না। ঠিক আছে, তুমি ওই কাজটাতে পুরো একদম ওস্তাদ হয়ে যাবা। সো দেখো, পড়াশোনা এমন একটা বিষয় যে তুমি পড়াশোনাটা করবা, কিন্তু যদি চিন্তা করো যে আচ্ছা 8 ঘন্টা 10 ঘন্টা করে পড়ে আমি 1 মাসের মধ্যে সব শেষ করে ফেলবো। কেউ কেউ তো আবার চিন্তা করতেছে যে 10 থেকে আমি 16 ঘন্টা পড়বো, 10 থেকে 16 ঘন্টা পড়ে আমি একদম সব শেষ করে ফেলবো। তুমি পারবা, ঠিক আছে, 10 থেকে 16 ঘন্টা তুমি শেষ পড়ে সব শেষ করতে পারবা। কয় মাসে করবা? ধরো 2 মাসে করলা, 3 মাসে করলা, কিন্তু ভুলে যাবা তুমি, এগুলো মনে থাকবে না, পরীক্ষার হলে গিয়ে তোমার হচ্ছে মাথায় আসবে না। কিন্তু তুমি যদি প্রত্যেকটা বিষয়ে 90+ মার্ক পেতে চাও, তাহলে যেই স্ট্র্যাটেজিটা তোমাকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে কি, কনসিস্টেন্সি তোমাকে মেনটেন করতে হবে। তুমি রেগুলার 2 ঘন্টা পড়ো, 4 ঘন্টা পড়ো, 6 ঘন্টা পড়ো, যেই কয় ঘন্টাই পড়ো মনোযোগ দিয়ে পড়ো, আর হচ্ছে একদম ফোকাস দিয়ে পড়ো, আর হচ্ছে এইটাকে মেনটেন করো রেগুলার, এটাকে কি করো, মেনটেন করো। সো আসলে পড়াশোনা তো সবাই করে, কিন্তু রুটিন ওয়েতে রেগুলারলি মেনটেন করে পড়াশোনা কেউ করে না। তুমি তোমার পড়াশোনাটাকে যদি রেগুলারলি রুটিন ওয়াইজ মেনটেন করে পড়তে পারো, তোমার পড়াশোনাটাকে যদি তুমি গুছায় ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার আর কোনো ধরনের পিছানোর কোনো সুযোগ নাই। তুমি সব কিছু মনে থাকবে, সব পারবা, সব অ্যান্সার করতে পারবা। সো দেখো, এটার জন্য আমি তোমাকে আরেকটা উদাহরণ দিই। মনে করো তুমি দাঁত ব্রাশ করো, হ্যাঁ, প্রত্যেক দিন সকালে দাঁত ব্রাশ করো, কয় মিনিট করে, ধরো 2 মিনিট করে দাঁত ব্রাশ করো। তুমি ভাবলা যে আচ্ছা ঠিক আছে 2 মিনিট করেই তো দাঁত ব্রাশ করি। এখন তুমি করলা কি যে আচ্ছা ঠিক আছে আমি 10 দিন পরে 2 মিনিট করতে করতে আমার আর ভাল লাগে না, আমি 10 দিন পরে হচ্ছে আমি একসাথে 20 মিনিট দাঁত ব্রাশ করে ফেলবো। যেহেতু একদিনে আমি 2 মিনিট করি, তাহলে আমি 10 দিনে, এই যে তুমি কতদিন টাইম নিলা যে 10 দিনে তুমি 20 মিনিট ব্রাশ করে একেবারে পুরো ব্রাশের কাজ কারবার সেরে ফেলবা। তো তুমি যদি এটা ভাবো, তুমি বলবা আমি তো ভুল কিছু ভাবি নাই, তুমি 2 মিনিট করে প্রত্যেক দিন করো আর আমি 20 মিনিটে একদম 10 দিনের কাজ একবারে করে ফেলাইলাম। এখন বলো, তুমিই বলো, সো এই কেসটা কি ঠিক হবে? তুমি যে 2 মিনিট করে প্রত্যেক দিন দাঁত মাজতেছিলা সেইটা বেশি ইফেক্টিভ, নাকি 10 দিন পর 20 মিনিট দাঁত মাজবা সেইটা বেশি ইফেক্টিভ? তুমি এখন তুমি নিজেই বুঝতে পারতেছো ভাইয়া কি বুঝাইতেছি। সো দেখো, তুমি রেগুলারের কাজ যদি রেগুলার সময় মতো করতে থাকো তাহলে কিন্তু তোমার পিছানোর কোনো সুযোগ নাই। এখন এই ব্যক্তি যে 10 দিন পরে 20 মিনিট একসাথে দাঁত ব্রাশ করলো, তার ক্ষতিটা কি হবে? সে তো বলবে আমি তো 10 2 মিনিট করে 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 20 মিনিটই করতাম, এখন আমি একবারে 20 মিনিট করে ফেললাম। ক্ষতি কিছুই হবে না, জাস্ট খালি ওর দাঁতটা তার একটাও থাকবে না, আর যে কদিন দাঁত মাজবে না এই কদিন মানুষ আর ওর আশেপাশে আসতে পারবে না। এই দুইটা ঘটনাই কিন্তু ঘটবে, এছাড়া আর কোনো ঘটনা ঘটবে না। সো পড়াশোনার বিষয়টাও এমন, তোমাকে কনসিস্টেন্সি মেনটেন করে পড়তে হবে। এমন না যে আজকে তুমি 15 ঘন্টা 16 ঘন্টা পড়া ফেলাইলা, পরের 3 দিন চিন্তা করলা যে পড়ে তো ফেলছি আর আমার পড়া তো বাকি নাই, সবই তো পড়ে ফেলছি, তাহলে আসলে ওইটা কোনো দিনই তোমার জন্য একটা বেস্ট প্র্যাকটিস হবে না। তাহলে বেস্ট প্র্যাকটিস কি ভাইয়া? বেস্ট প্র্যাকটিস হচ্ছে তুমি প্রথমে একটা রুটিন বানাও, ঠিক আছে? প্রথমে একটা রুটিন বানাও এবং ওই রুটিনটা অনুযায়ী তুমি প্রত্যেক দিন তুমি তোমার স্কুল বুঝে, কলেজ বুঝে, টিউশনের পড়াশোনা বাদ দিয়ে মিনিমাম যদি 90+ মার্ক তুমি পেতে চাও, মিনিমাম তোমার 6 ঘন্টা প্লাস কোচিং, স্কুল, নর্মাল আমার ইউটিউব ক্লাস সব কিছু বাদ দিয়ে তোমার হচ্ছে 6 ঘন্টা মিনিমাম।
6 ঘন্টা মিনিমাম পড়ার টেবিলে যদি তুমি দিতে পারো তাহলে তোমাকে 90+ মার্ক কেউ আটকাতে পারবে না। এখন এই সময়টা দেওয়া অনেকের জন্য টাফ হয়ে যাবে, কারণ স্কুল আছে, কলেজ, স্কুল আছে, কোচিং আছে, তারপর হচ্ছে অন্যান্য কাজ থাকে, অনেকের জন্য টাফ হয়ে যাবে। তো তুমি একটা কাজ করো না, তোমার হচ্ছে যেহেতু এই যে দেখো টেস্টের পরে তো স্কুল বন্ধ, তো তুমি আপাতত টেস্টের আগে 4 ঘন্টা পড়ো, আর যারা পারবা তারা হচ্ছে সব কিছু বাদ দিয়ে 6 ঘন্টা পড়ো। তো তুমি টেস্টের আগে 4 ঘন্টা পড়ো, বাট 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 একটা রুটিন করে পড়ো, রেগুলার পড়ো, একদিনও পড়া তুমি বাদ দিও না। আমি তোমাকে লিখে দিচ্ছি প্রত্যেকটা বিষয়ে তুমি 90+ মার্ক পাবা। সো দেখো এখানে রুটিনটা কেমন হবে। এখন দেখো ভাইয়া, সবার জন্য তো আর সেম রুটিন হবে না, তাই না? কারো কাছে সময় একটু বেশি আছে, কারো কাছে সময় কম আছে, কেউ সকালে উঠে পড়তে পারে, কেউ সকালে উঠে পড়তে পারে না, কেউ বিকালে পড়তে পারে। আমি জাস্ট হচ্ছে একটা রুটিন মানে আইডিয়াল চিন্তা করে তোমাদের জন্য ডেইলি রুটিনটা কেমন হওয়া উচিত সেইটার একটা ডেমো দিয়েছি। সে এইখানে দেখো তোমাদের ডেমোর মধ্যে টোটাল 12টা সাবজেক্টে তোমাদের পরীক্ষা দিতে হবে। সেই 12টা সাবজেক্টের মধ্যে যে ফিজিক্স দিয়েছি 4 দিন, বায়োলজি দিয়েছি 4 দিন, কেমিস্ট্রি দিয়েছি 4 দিন, ম্যাথ দিয়েছি 4 দিন, এগুলা হচ্ছে তোমার 4 দিন 4 দিন করে আছে। যেই যেই সাবজেক্টগুলা একটু মানে কম পড়া আছে তোমার, সেই সেই সাবজেক্টগুলো বা যেই সাবজেক্টগুলো একটু বেশি পড়া আছে সেই অনুযায়ী কিন্তু আমি এই যে রুটিনটা তোমাদের জন্য সাজিয়েছি। বাট আমি অবশ্যই জানি যে এই রুটিনটা সবার জন্য অ্যাপ্লিকেবল হবে না, কারণ সবার সিচুয়েশন এক না। সো এটা আমি জানি যে সবার জন্য এই রুটিনটা অ্যাপ্লিকেবল হবে না, কিন্তু কথা হচ্ছে ভাইয়া যে তুমি এই রুটিনটাকে ফলো করে তুমি এখন নিজের রুটিন নিজে বানাও, তুমি নিজের রুটিন নিজে বানাও। হ্যাঁ, মানে তুমি এইটাকে জাস্ট ফলো করবা, ফলো করে তোমার নিজের যে রুটিন তুমি তোমার সময় অনুযায়ী রুটিন বানাও। সেই রুটিনে দেখো তো যদি তুমি এক একটা সাবজেক্ট চেষ্টা করবা, এমনভাবে চেষ্টা করবা যাতে প্রত্যেকটা সাবজেক্ট তোমার হচ্ছে উইকের মধ্যে রিপিটেশন হয়, এমন যাতে না হয় যে তুমি ফিজিক্সই পড়ে যাচ্ছ, ফিজিক্সই পড়ে যাচ্ছ, ফিজিক্সই পড়ে যাচ্ছ, অন্যগুলো ধরতেছো না, তাহলে কিন্তু তোমার পড়াশোনাটা ইফেক্টিভ হবে না। প্রত্যেকটা বিষয়ে 90+ মার্ক পাইতে হলে তোমাকে সবগুলা চ্যাপ্টার একদম সিমান্টিলাসলি পড়তে হবে, একদম সমানভাবে পড়তে হবে, সমানভাবে রিভিশনের মধ্যে রাখতে হবে। এখন পড়াশোনার তো নিয়ম আছে। প্রথম নিয়ম কি ভাইয়া? প্রথম নিয়ম ভাইয়া বলছি যে কনসিস্টেন্সলি পড়ো। কিন্তু একটা জিনিস চিন্তা করো তো, তুমি একটা বিষয় আজকে সকালে পড়লা, বিকালে আবার রিভিশন দিলা, পরশুদিন সকালে আবার রিভিশন দিলা, এরপরের দিন সকালে আবার রিভিশন দিলা, মানে একটা বিষয়কে বারবার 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 রিভিশন দিতেছো, তাহলে ওই বিষয়গুলো কি তোমার ভুলার আর কোনো সুযোগ সুবিধা আছে? কোনো সুযোগ নাই, ভুলার কোনো সুযোগ নাই। এসএসসি বলো যেই বলো, প্রত্যেকটা পরীক্ষায় ভোলার কোনো সুযোগ নাই। সো দেখো সবগুলা বিষয় মাথায় রাখা আমাদের পক্ষে পসিবল না। তাহলে কি করবো ভাইয়া? করবা কি দেখো, তোমার হচ্ছে যেই বিষয়গুলোর মধ্যে এই যে ফিজিক্সে আমি একটা সাজেশন দিয়েছি, বায়োলজিতে সাজেশন আছে, কেমিস্ট্রিতে সাজেশন আছে, তারপর হচ্ছে তোমার আমার হচ্ছে জেনারেল ম্যাথে সাজেশন আছে, হায়ার ম্যাথে সাজেশন আছে। এই যে এই সাবজেক্টগুলোতে তো আমার সাজেশন অলরেডি দেওয়া আছে, সেই সাজেশনের 8টা 9টা করে চ্যাপ্টার যে আমি দিয়েছি, আর সুপার সাজেশনে যে 5টা 6টা করে চ্যাপ্টার আমি দিয়েছি, সেই চ্যাপ্টারগুলো তুমি জাস্ট খালি পড়ো। যদি সেই চ্যাপ্টারগুলো তুমি জাস্ট পড়ে ফেলো, তাহলে ওই চ্যাপ্টারগুলাই তুমি বারবার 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 প্র্যাকটিস করো, যাতে ঘুমের ঘরেও তুমি সেগুলো না ভুলো। সো এরকম যদি প্রিপারেশনটা তোমার হয়ে যায়, আমি তোমাকে জাস্ট দুইটা কথাই বলবো। একটা হচ্ছে রুটিনটা মেনটেন করবা, রুটিনটাকে ব্রেক হইতে দিবা না, রুটিনটাকে ব্রেক হইতে দিবা না, আর টাইমলি কাজ করার ট্রাই করবা, টাইম মেনটেন করবা। আর হচ্ছে থার্ডলি হচ্ছে কি বলতো, কনসিস্টেন্সি মেনটেন করবা। কনসিস্টেন্সিটা তোমাকে কি করতে হবে, মেনটেন করতে হবে। তো দেখো এই তিনটা বিষয় যদি তুমি মেনটেন করতে পারো, কনসিস্টেন্সি, এই যে এই তিনটা বিষয়, তাহলে রুটিন, টাইম আর কনসিস্টেন্সি, এই তিনটা বিষয় যদি তুমি মেনটেন করে পড়াশোনা করতে পারো, তাহলে তোমার একাডেমিক সাকসেস 90+ মার্ক কেউই ঠেকায় রাখতে পারবে না। এখন আমি তোমার সাথে একটু আলোচনা করতে চাই যে পড়াশোনাটা যদি তুমি শুরু করো তাহলে পড়বা কিভাবে, ফিজিক্স কিভাবে পড়বা, বাংলা কিভাবে পড়বা, ইংলিশ কিভাবে পড়বা, কেমিস্ট্রি কিভাবে পড়বা, জ্যামিতি। দেখো ফিজিক্স তো ভাইয়ারা ক্লাসে যেটা পড়ায় সেটা বোঝার পরে, বেসিকটা বোঝার পরে যত বেশি সম্ভব তুমি বোর্ডের এমসিকিউ, বোর্ডের সিকিউ, বোর্ডের এমসিকিউ এগুলো শেষ করবা। বায়োলজিও সেম, প্রত্যেকটা বিষয় তুমি পড়বা কিভাবে, যে বাংলা ফার্স্ট অফ অল তুমি বেসিকটা বুঝবা, রিডিংটা পড়বা, রিডিং পড়বা, কিছু যে ক খ এর জন্য কিছু, কয়ের জন্য কিছু তো তোমার জ্ঞানমূলক প্রশ্ন মুখস্থ করতে হবে, সেগুলো মুখস্থ করবা। তারপর হচ্ছে ইম্পর্টেন্ট লাইনগুলো কি কি পাবে সেটা দাগায়া রাখবা, দাগায়া রেখে কনসিস্টেন্সিটা মেনটেন করে রেগুলার তুমি এই কাজগুলো করবা। আর হচ্ছে একটা চ্যাপ্টারের বেসিক বোঝার পরে তারপর হচ্ছে যত পারো তুমি হচ্ছে এই যে এই রুটিন অনুযায়ী যত পারো, এমন কখনো ভাববা না যে আমি এই চ্যাপ্টারটা পারি এখন আমার হচ্ছে এটা আর করা লাগবে না, এইটা কখনো ভাববা না, ঠিক আছে? কখনো এটা ভাববা না যে আমি এটা পারি আমার এটা করা লাগবে না। তোমার জাস্ট মাথায় রাখতে হবে যেই বিষয়টা তুমি পারো, বোর্ডে যদি তুমি 90+ মার্ক পাইতে চাও, যেই বিষয়গুলো তুমি পারো সেই বিষয়গুলাই তোমার হচ্ছে আরও বারবার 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 প্র্যাকটিস করতে হবে। আর পুরা বই সম্পর্কে তোমার একটা একদম ক্লিয়ার নলেজ, পুরা বইটা সম্পর্কেই তোমার একটা ক্লিয়ার নলেজ থাকতে হবে। সেটা কিভাবে থাকবে ভাইয়া? সেটা হচ্ছে গিয়া জাস্ট তোমাকে আমি যেই সাজেশনের ভিতরে যে চ্যাপ্টারগুলো দিলাম সেই চ্যাপ্টারগুলো একদম ঠুটস্থ করে ফেলবা, আর বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো জাস্ট রিডিং পড়ে রাখবা, এমসিকিউ আসলে সলভ করা যাবে, সূত্র টুত্র কয়েকটা মুখস্থ করে রাখবা, আর সিকিউ আসলে তো আর দিবা না, তো সিকিউ এর জন্য এত ভালো মতো তোমার পড়ার দরকার নেই। খালি জাস্ট সাজেশন ওয়াইজ তুমি যেই চ্যাপ্টারগুলো হচ্ছে থেকে অ্যান্সার করবা সেই চ্যাপ্টারগুলোকে একদম করতে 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 মুখস্থ করে ফেলাও পুরা, মানে করতে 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 যাতে স্বপ্নেও তুমি হচ্ছে এগুলো যদি কেউ জিজ্ঞেস করে পারো, এইভাবে তোমার প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সেটার জন্য কি করতে হবে, জাস্ট রুটিনটা মেনটেন করে তুমি 5 ঘন্টা পড়তে পারো, তুমি 6 ঘন্টা পড়তে পারো, বা তুমি 1 ঘন্টা পড়তে পারো, 2 ঘন্টা পড়তে পারো, যেই যতক্ষণ তুমি পড়তে পারো তুমি এই যে রুটিনটা মেনটেন করে পড়ো।
এই যে রুটিনটা লক্ষ্য করো, এখানে আমি কয় দিনের রুটিন দিয়েছি ভাইয়া? এটা হচ্ছে 7 দিনেরই রুটিন, 7 দিন 7 দিনেরই রুটিন, কোনো তোমার বিরতি নেওয়ার সুযোগ নাই। তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো ভাইয়া, বোর্ডে তুমি স্ট্যান্ড করবা। এইভাবে যদি তুমি পড়াশোনা করো বোর্ডে তুমি স্ট্যান্ড করবে। এখন এখানে আমি 6 ঘন্টা হিসাব করে প্রত্যেকটা সাবজেক্ট 1.5 আওয়ার করে 6 ঘন্টার একটা রুটিন বানিয়েছি। সেই রুটিনটা তুমি যদি পারো 1.5 ঘন্টা করে, যে ফিজিক্স 1.5 ঘন্টা 6টা 10 থেকে তোমার ধরো হচ্ছে 7টা পর্যন্ত, সো এখানে 7:30 হবে, 6টা 10 থেকে এটা হচ্ছে 7:30 বা 7:40 পর্যন্ত, বা 6টা থেকে হচ্ছে তোমার 7টা, এরকম 7:30, 6টা থেকে 7:30 পর্যন্ত। তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে 15 মিনিট এসে 7:45 থেকে তোমার হচ্ছে 9:15 পর্যন্ত, 11টা থেকে 12টা পর্যন্ত, এইরকমভাবে তুমি নিজের মতো করে তোমার সময়গুলোকে ভাগ করে করে জাস্ট হচ্ছে প্রত্যেক দিন অনুসারে তোমার কোন সাবজেক্টটা কম পড়া আছে, কোন সাবজেক্টটা বেশি পড়া আছে, সেই অনুসারে তুমি চিন্তা ভাবনা করে এই ফরম্যাটে তুমি একটা তোমার রুটিন সাজায় নাও। সেই রুটিনটা তুমি ওয়ালের সাথে চিপকায়া দাও অ্যান্ড হচ্ছে প্রত্যেক দিন তুমি মনে করো ওইটাই হচ্ছে তোমার গাইড। এইভাবেই তোমাকে চলতে হবে, এই সময়ের বাইরে তোমার কোনো কিছু করা যাবে না। কোচিং টোচিং সব কিছু এমনভাবে সেট করো যাতে তোমার পড়ার টাইম অ্যাটলিস্ট 6 ঘন্টা থাকে, যাতে তুমি প্রত্যেক দিন 6 ঘন্টা থাকে, যাতে তুমি প্রত্যেক দিন 6টা করে চ্যাপ্টার পড়তে পারছো। আমি এখানে 8 ঘন্টার সময় হিসাব করে 6টা তোমার হচ্ছে সাবজেক্ট দিয়েছি, সেই 6টা সাবজেক্ট যাতে তুমি রেগুলার পড়তে পারো। তাহলে হবে কি যে প্রত্যেক দিন তোমার সবগুলো সাবজেক্টের উপরই জাস্ট মানে আন্ডারস্ট্যান্ডিং থাকবে। এমন না যে একটা খুব ভালো পারতেছো আর একটা হচ্ছে একটু কম পারতেছো, এটা করে তো লাভ নেই। আসলে আলটিমেটলি এক্সাম তো তোমাকে সবগুলো সাবজেক্টের উপরেই দিতে হবে। সবগুলোতে ভালো করলে না তুমি এ+ পাবো। সো শুধুমাত্র ফিজিক্সে একদম টপ করে 99 পেয়ে গেলা, এটার জন্য জান প্রাণ দিয়ে দিলা, বাকিগুলোতে সময় দিলা না, তাহলে কিন্তু লাভ হবে না। সো এই জন্য তোমাকে জাস্ট রুটিন মেনটেন করে তুমি 6 ঘন্টা পারো, 6 ঘন্টা যদি করে পারো তাহলে 1 ঘন্টা করে ধরে ধরে হচ্ছে তুমি টাইম মেনটেন করে সেটা পড়ো। আর যদি হচ্ছে সেটা না পারো তাহলে হচ্ছে 4 ঘন্টা পারলে 4 ঘন্টার মতো করে রুটিন বানাও। যদি 6টা সাবজেক্ট প্রত্যেকদিন না পড়তে পারো তাহলে 4টা সাবজেক্ট পড়ো। এরকম করে করে তোমার প্রয়োজন অনুসারে তুমি রুটিন বানিয়ে এই রুটিন আর টাইম এইটা মেনটেন করে কনসিস্টেন্টলি পড়ো, ঠিক আছে? কোনো থামাথামি নাই, কোনো একদিন বাদ দিও না পড়া, তাহলে তুমি আবার পিছিয়ে যাওয়া, ঠিক আছে? তো এইভাবে যদি তুমি পড়ো তাহলে এটাই হচ্ছে তোমার আসল স্ট্র্যাটেজি। প্রথম স্ট্র্যাটেজি কি ভাইয়া? তোমাকে রুটিন করে পড়তে হবে। দ্বিতীয় স্ট্র্যাটেজি কি? দ্বিতীয় স্ট্র্যাটেজি হচ্ছে তোমাকে সিলেক্টিভ চ্যাপ্টার পড়তে হবে। তৃতীয় স্ট্র্যাটেজি কি? এই সিলেক্টিভ চ্যাপ্টারগুলোকে তোমাকে বারবার পড়তে হবে, যাতে ওইখান থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে এমন কোনো কোয়েশ্চেন না থাকে যেটা তুমি পারো না বা যেটা তুমি বুঝো না বা যেটা থেকে তুমি অ্যান্সার করতে পারতেছো না, এরকম কখনো যাতে না হয়। সেটা কিভাবে পসিবল?
একই জিনিস বারবার বারবার করার মাধ্যমে। প্রথমেই আমি তোমাকে বলে আসছি, একই একটা জিনিস যদি তুমি কয়েকবার করতে থাকো, ওই জিনিসটা তোমার মাথায় এমনভাবে সেট হয়ে যাবে, তুমি যদি সচেতন না থাকো, তোমার ব্রেইন যদি কাজও না করে, তাও তোমার হাত, তোমার কলম অটোমেটিক্যালি চলবে। তোমার সাবকনসিয়াস মাইন্ড যেটা আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি কাজ করবে। যেমন আমি তোমাকে যদি মারতে নেই, তুমি ধরো খেয়ালও করো না, জাস্ট এক সেকেন্ড দেখলা আর তোমার ব্রেইন হচ্ছে গিয়ে কি করলো, আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করলো। তুমি ভাবারও সময় পাও না যে কি হইতেছে বা কি আসতেছে, আমাকে কি মারতেছে, কিন্তু তোমার হাত পা কিন্তু ঠিকই চলে যাবে তোমাকে হচ্ছে বাঁচানোর জন্য। সো পড়াশোনাটাও এরকমভাবে করবা যাতে তোমার যদি হচ্ছে মাথা থেকে বেরও হয়ে যেতে চায়, তুমি যদি অন্যমনস্কও থাকো, তাও তোমার মাথা থেকে সঠিক জিনিসগুলো বের হয় আর তোমার কোয়েশ্চেনের অ্যান্সারে কোনো ধরনের ভুল না হয়। সো এইভাবে যদি তুমি পড়ো রুটিন করে, কনসিস্টেন্সি মেনটেন করে, তাহলে আসলে তোমাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। তুমি ডিরেক্টলি 90+ মার্ক পাবা প্রত্যেকটা সাবজেক্টে, আর হচ্ছে বোর্ড স্ট্যান্ড করবা, তুমি একদম বোর্ডে স্কলারশিপ পেয়ে যাবে, এমন মার্ক পাবা। সো ভালো ভালো কলেজগুলোতে কিন্তু ভর্তি হইতে পারবা। সো দেখো, এই স্কুলের এই রেজাল্টের উপর কলেজটা অনেক বেশি ফ্যাক্ট। আর কলেজ যদি একটা ভালো কলেজে যাও, তাহলে তুমি অটোমেটিক্যালি তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে, তোমার মেডিকেলের স্বপ্ন পূরণ হয়ে যাবে, তোমার ভার্সিটির স্বপ্ন পূরণ হয়ে যাবে, তুমি বুয়েটে চলে যেতে পারবা, তুমি ঢাকা ভার্সিটিতে চলে যেতে পারবা, ঠিক আছে? সো এই জন্য এইভাবেই তোমাকে পড়তে হবে। আর কারিকুলামটা আমাদের এমন যে তোমার যেই বিষয়টা ভালো লাগে না সেই বিষয়টা তুমি যদি বাদ দিয়ে দাও, তাহলে সেই বিষয়ের জন্যই কিন্তু অন্যরা সেই বিষয়টা পড়ে তোমার সেই বিষয়ে কি আগে যাবে, তুমি যাওয়া হচ্ছে পিছিয়ে। তো তোমার একাডেমিকে বিশেষ করে HSC পর্যন্ত কোনো বিষয় ভালো লাগে না দেখে সেটা পড়বা না, সেরকম করার কোনো সুযোগ নাই। ভালো লাগুক বা না লাগুক, সব প্রত্যেকটা বিষয়ে যদি তুমি হচ্ছে সমানভাবে গুরুত্ব দিয়ে পড়তে পারো, রুটিন করে পড়তে পারো, তাহলে তোমার জন্য খুবই ভালো একটা ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। আর তোমরা যারা হচ্ছে এখনো ফিজিক্স হচ্ছে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ এই তিনটি সাবজেক্টে দুর্বল আছো, আমি কিন্তু কন্টিনিউয়াসলি এই তিনটি সাবজেক্টে হচ্ছে ক্র্যাশ কোর্স লঞ্চ করতেছি। যারা সায়েন্স গ্রুপের আছো তাদের জন্য হচ্ছে হায়ার ম্যাথ আর ফিজিক্স, আর যারা নর্মাল গ্রুপে আছো কমার্স আর্টস, তারা কিন্তু আমার এই জেনারেল ম্যাথের ক্লাসগুলো করতে পারো। এখানে আমি ডিটেলস থেকে শুরু করেছি। প্রি টেস্টের আগে আমি আমার সাজেশন অনুযায়ী, তো এটাকে আমি ডিটেলস অনুযায়ী শুরু করেছি। টেস্টের আগে আমি আমার সাজেশন অনুযায়ী যা কিছু আছে ওইখানে সব কিছু শেষ করে দিব, যাতে তোমরা টেস্টে খুব ভালো একটা রেজাল্ট করতে পারো। এরপরে কিন্তু এই এসএসসির যে টার্গেটটা, সেই এসএসসির টার্গেটে আমি হচ্ছে একদম টেস্ট পেপার ধরে ধরে তোমাদের 50টা 60টা করেও সিকিউ, এমসিকিউ আরও বেশি 100-150 করেও এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারে শেষ করে দেওয়ার চেষ্টা করবো। মানে পুরো টেস্ট পেপারটাই তোমাকে বলতে গেলে সলভ করে দিব যদি আমার সাথে যুক্ত থাকো। সো এইভাবে পড়তে থাকো ভাইয়া, তোমাদের টেস্ট এক্সাম সামনে, টেস্টেই আসলে কি করতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? টেস্টেই যদি তুমি এগিয়ে যাও, টেস্ট পর্যন্ত যদি তুমি এই রুটিনটা ভালো করে মেনটেন করে পড়ো, তাহলে কিন্তু তোমার টেস্টের পরে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তো টেস্টে যদি তুমি 75+ 80 মার্ক নিয়ে আসতে পারো, তুমি নিশ্চিত থাকো যে তুমি এসএসসিতে কি 90+ মার্ক নিয়ে আসতে পারবা। ওকে, তো আশা করি সবাই এই ভিডিওটাতে আমি তোমাকে কি বুঝাইতে চেয়েছি সেই বিষয়টা বুঝতে পেরেছো। আমি আবারও সামারাইজিং করে দিচ্ছি একটু। রুটিন অনুযায়ী তোমাকে পড়তে হবে, টাইম মেনটেন করে তোমাকে পড়তে হবে, আর কনসিস্টেন্টলি তোমাকে পড়তে হবে। এমন না যে একদিন 15-16 ঘন্টা পড়লা আর 3 দিন বসে থাকলা, এইভাবে পড়াশোনা করলে হবে না। তুমি 6 ঘন্টা পড়ার ক্যাপাবিলিটি আছে তোমার, তুমি 6 ঘন্টা রেগুলার পড়ো। 4 ঘন্টা পড়ার ক্যাপাবিলিটি আছে তোমার, 4 ঘন্টা রেগুলারলি পড়ো, রেগুলারলি পড়ো, রুটিন মেনটেন করে পড়ো। হয়তো বা কোনো একটা সাবজেক্ট একদিন কম পড়ো বেশি পড়ো, কিন্তু দেখবা লং রানে সব কিছু একদম সুন্দরভাবে শেষ হয়ে যাবে, যেটা তুমি টেরও পাবো না। ওই যে তোমার যে বন্ধুটার কথা বললাম না, জিমের কথা বললাম না, 1 মাস জিম করে কোনো পরিবর্তন দেখতেছিল না, বাট তুমি যদি 6 মাস জিম করো তাহলে কিন্তু সম্পূর্ণ পরিবর্তন তোমার মধ্যে আসতে বাধ্য। সো এটাই হচ্ছে কথা যে আমরা কিছু বিষয় আছে যেগুলোকে ধীরে ধীরে, খুবই ধীরে ধীরে উপলব্ধি করি, দ্রুত আমরা উপলব্ধি করতে পারি না। সো পড়ালেখার বিষয়টাও ঠিক এমনই, তুমি 2 দিনে পড়ে 1 মাসে পড়ে কখনো ভালো করতে পারবে না। এটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার। যেহেতু তুমি চাচ্ছ, তোমার উদ্দেশ্য হচ্ছে বোর্ডে 90+ মার্ক পাওয়া মানে হচ্ছে স্কলারশিপ পেয়ে যাওয়া, ঠিক আছে? সো সেইভাবে টার্গেট করে পড়তে হলে রুটিন করে টাইম ধরে ধরে কনসিস্টেন্টলি পড়াশোনা করাটাই ইনাফ। তো সবাই আশা করি যেটা বুঝাইতে পারছি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবে।